তাদেরকে ডেকে নিব, তোমরা একটু প্রস্তুত থেকে সামনের দিকে এগিয়ে এই প্রতিষ্ঠানেরই শিক্ষার্থী ছিলেন এবং জাতি যে বঙ্গবন্ধুর মতোই তিনি প্রতিবাদী ছিলেন, ভাঙা সংসদ সদস্য ছিলেন, বার কাউন্সিল বারের সভাপতি ছিলেন। কর্মপরিধি এক কথায় বলে শেষ করা যাবে না।
রাজেন্দ্র কলেজকে ধন্যবাদ দিচ্ছি এবং সবাই এখানে আসার জন্য।
থেকে সাথী শুভ্র বারৈ আমাদের, এছাড়া আমাদের মাঝে আরো দুজন
একটা সুযোগ দেয়, ঠিক আছে, কিন্তু একটা
যখন প্রেস ক্লাবে স্মরণসভা হয় তখন আমরা নিজেরা
একজন ব্যক্তিত্বকে আমরা রীতিমতো বিস্মৃতির অতলে তলিয়ে
যাচ্ছেন। একটা বৃত্তি প্রদানের জন্য ওনারা আগেও এসেছেন।
বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ মুক্তিযুদ্ধ
সৌভাগ্য আমার হয়েছে। তিনি নিঃস্বার্থভাবে দেশ এবং দেশের মানুষের কল্যাণে।
সৈয়দা দিলরুবা জেবা দোলা, তুমি এগিয়ে আসো এদিকে। শুভ্র বারৈ, সে মানবিক থেকে একাদশ।